বিধান দিয়েছে, সেই বিধানটার নাম কি? আল কোরআন। এই কোরআনে মানুষ দুনিয়ার জিন্দেগিটা কিভাবে পার করবে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সমাধান দিয়ে দিয়েছে। এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সুতরাং যারা এই কোরআন অনুসরণ করবে, তারা এই কোরআনের দেখা, এই কোরআনের পথে প্রদর্শিত হয়ে তারা সরাসরি কোথায় যাবে? জান্নাত। আর যারা এই কোরআনকে মানবে না, কোরআনকে অনুসরণ করবে না, তারা পথটা ভুলে অন্য পথে গিয়ে তাদের শেষ ঠিকানা হবে কি? জাহান্নাম। এই জন্য আমাদেরকে কোরআনকে জানতে হবে। কি? কোরআনকে জানতে হবে। আজকে আমরা কোরআনকে শুধু তেলাওয়াত করি, কিন্তু কোরআনে আল্লাহ কি বলেছে সেটা জানার আমরা কেউ চেষ্টা করি না। আমরা আজকে কোরআনের, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সূরাত আলে ইমরান, সূরার নাম কি? সূরাত আলে ইমরান। এই আলে ইমরানে একটি আয়াত নিয়ে আমরা আলোচনা করব। আয়াত নম্বর হচ্ছে 14তম আয়াত। এই আয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা কি মেসেজ দিতে চেয়েছেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, زُيِّنَ لِلنَّاسِ حُبُّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ وَالْبَنِينَ وَالْقَنَاطِيرِ الْمُقَنطَرَةِ مِنَ الذَّهَبِ وَالْفِضَّةِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিদর্শন, কিছু হাদিয়া, এই দুনিয়াকে, এই পৃথিবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস দিয়ে সুসজ্জিত করেছি। হে আমার বান্দারা, তোমরা এই সামান্য সুসজ্জিত বস্তুগুলো দেখে তোমরা দুনিয়ার মধ্যে, দুনিয়ার মোহে তোমরা পড়ে যেও না। দুনিয়ার এই যে সুসজ্জিত আমি রেখেছি, এই পৃথিবীকে আমি যেই জিনিসগুলো দিয়ে সাজিয়েছি, এই জিনিসগুলো হচ্ছে এই পৃথিবীর জন্য সামান্য কিছুদিনের জন্য। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জিন্দেগিতে তোমাদের জন্য যে সমস্ত নাজ নামাতগুলো রেখেছি, আমি আল্লাহ তাআলা জান্নাতকে যে সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়েছি, সে সমস্ত জিনিসগুলো এই দুনিয়ার জিনিসগুলোর চেয়ে আরো অনেক বেশি উন্নত। বলি সুবহানাল্লাহ।
এখন আসেন দুনিয়ায় আল্লাহ তাআলা কি জন্য কি কি জিনিসগুলো দিয়ে সাজিয়েছে, যেই জিনিসগুলোর কারণে আমরা দুনিয়ার দিকে মুখরিত হয়ে আছি, দুনিয়ার দিকে ধাবিত হয়ে আছি, আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি। আসল জিনিসগুলো বাদ দিয়ে নকল জিনিসের দিকে আমরা ধাবিত হয়ে আছি। আমার আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত থেকে এটা বোঝাতে চেয়েছেন, ও বান্দা, তোমরা যেগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছো, এগুলো হচ্ছে তোমাদের জন্য সামান্য কিছু, কিন্তু এর চেয়ে আরো অনেক উন্নত জিনিসগুলো আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতে রেখেছি। বলি সুবহানাল্লাহ। 1 নম্বর আছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই পৃথিবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নারী দিয়ে সাজিয়েছি। এই পৃথিবীকে সাজানোর জন্য মানব জাতি থেকে একটি অংশ আমি আল্লাহ দিয়েছি, নারী। ওয়াল বানিন, এবং কি তোমাদের সন্তান সন্ততি। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং কি রৌপ্য, তোমাদের উপার্জিত স্বর্ণ এবং কি রূপা দিয়ে আমি আল্লাহ তাআলা এই পৃথিবীকে সাজিয়েছি। ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস, তোমাদের গাড়ি বাড়ি, তোমাদের পশু, গবাদি পশু, তোমাদের কৃষি খামারের জন্য শস্য সামগ্রী, ক্ষেত, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়াকে কোন রকম সাজিয়েছি। আল্লাহ বলেন, এই সামান্য চাকচিক্য দেখে নারীর জন্য তোমরা নারীর মোহে পড়ে দুনিয়ার দিকে তোমরা ধাবিত হয়ে গিয়েছো। আমি আল্লাহ তাআলার হুকুমগুলো তোমরা পালন করো না। সন্তানের মায়ায় পড়ে তোমরা দুনিয়ার দিকে ধাবিত হয়ে গিয়েছো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে বিধান দিয়েছি, নামাজ পড়ার জন্য বলেছি, তোমরা নামাজ পড়ো না। এরপরে টাকা পয়সা, স্বর্ণ অলংকার, এগুলো উপার্জনের জন্য তোমরা দুনিয়ার ভিতরে ব্যস্ত হয়ে গেছো। কিন্তু আমি আল্লাহ তাআলা পরকালীন জিন্দেগিতে তোমাদের জন্য যে সমস্ত পুরস্কার রেখেছি, ওই পুরস্কার পাওয়ার জন্য যে বিধানগুলো পালন করার জন্য বলেছি, তোমরা সেগুলো পালন করছো না। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, বড় বড় অট্টালিকা করার জন্য তোমরা আজকে আমি আল্লাহ তাআলার হুকুমগুলোকে অমান্য করছো। খেতে খামারে তুমি কাজ করছো, নামাজের সময় হয়ে গিয়েছে, তুমি নামাজ পড়ো না। ধন দৌলতের পিছনে তুমি ব্যস্ত হয়ে গিয়েছো, তুমি নামাজ পড়ো না। টাকা পয়সার মায়া, টাকা পয়সার মায়া তোমার মধ্যে এত বেশি চলে এসেছে, তুমি এই ধন দৌলতের যাকাত দাও না, তোমার উপর হজ ফরজ হয়ে গিয়েছে, তুমি হজটা সুন্দরভাবে পালন করো না। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই যে সমস্ত জিনিসগুলো পৃথিবীতে দিয়েছি, পৃথিবীকে যে সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়েছি, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়ার জিন্দেগিতে সামান্য কিছু জিনিস। কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমার আল্লাহ বলেন, ও বান্দা, এই সামান্য জিনিসের দিকে তোমরা ব্যস্ত হয়ে যাও না, আমি আল্লাহ তাআলার কাছে আরো উন্নত মানের জিনিসগুলো জান্নাতে আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি। বলি সুবহানাল্লাহ। আমরা কতই না আশা করি, আমরা টাকা পয়সা উপার্জনের মধ্যে ব্যস্ত হয়ে যাই, নামাজের কথা আমাদের স্মরণ নাই। সন্তানের জন্য ধন দৌলত উপার্জন করি, আমরা টাকা পয়সাকে জমা করি, স্বর্ণ অলংকারকে আমরা ক্রয় করে উপার্জন করে জমা করে রাখি, সন্তানের জন্য আমরা এগুলো জমা করে রাখি, কিন্তু ঠিক মতো যাকাত দেই না, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করি না। আমরা আমাদের অনেকের উপর হজ ফরজ হয়, 6 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা খরচ হয়ে যাবে, আল্লাহ তাআলার ফরজ বিধান হজটা পালন করে না। আমার আল্লাহ বলেন, এগুলো হচ্ছে দুনিয়ার জীবনে সামান্য, আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাদের জন্য আরো উন্নত মানের জিনিসগুলো রেখেছি। এরপর আল্লাহ তাআলা পয়গম্বরকে বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিন মিন যালিকুম। ও আমার নবী, আমি কি জান্নাতে কি কি নাজ নিয়ামতগুলো রেখেছি, ও আমার নবী, আমি কি তোমাদেরকে বলে দিব নাকি? ও আমার নবী, আমি কি তোমাদেরকে জানাবো নাকি কি কি নাজ নিয়ামতগুলো আমি আল্লাহ জান্নাতের মধ্যে রেখেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার চাকচিক্যগুলোকে বাদ দিয়ে, নারীর মায়া বাদ দিয়ে, সন্তানের মায়া বাদ দিয়ে, বাড়ি গাড়ির মায়া বাদ দিয়ে, কৃষি খামারের মায়া বাদ দিয়ে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, রমজান মাস যখন আসবে রোজা রাখবে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দিবে, আর যাদের উপর হজ ফরজ হয়েছে তারা হজ করবে।
সময় মতো হজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে মুত্তাকি হিসেবে গ্রহণ করব। আর যে সমস্ত মানুষগুলো মুত্তাকি হয়ে আমি আল্লাহ তাআলার দরবারে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটি জান্নাত, এমন একটি বাগান, এমন একটি ঘর আমি আল্লাহ তাআলা আমার মুত্তাকি বান্দাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি, যে জান্নাতের তলদেশ দিয়ে সুন্দর সুন্দর নহরগুলো প্রবাহিত হতে থাকবে। একটি নহর যাবে মধুর নহর, একটি নহর যাবে দুধের নহর, একটি নহর যাবে শরাবের নহর। কত সুন্দর দৃশ্য দেখা যাবে, দৃশ্যটা কত সুন্দর হবে। আমার বান্দাগুলো, আমার ওই নেককার বান্দাগুলো, যারা আমি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করেছে, সময় মতো নামাজ পড়েছে, রমজান মাসে রোজা রেখেছে, যাকাত দিয়েছে, মসজিদ মাদ্রাসার জন্য দান খয়রাত করেছে, যারা হজের বিধান পালন করেছে, আমার ওই তাকওয়াবান বান্দাগুলো জান্নাতে থাকবে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খালিদিনা ফিহা, আগের আয়াতে আল্লাহ বলেছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার চাকচিক্যগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, একদিন এইগুলো ধ্বংস হয়ে যাবে। সন্তানের মায়া পড়ে আপনি ঠিক মতো নামাজ পড়েন নাই, সন্তানের জন্য টাকা পয়সা রাখতে হবে আপনি যাকাত দেন নাই, হজ ফরজ হয়েছে আপনি হজ আদায় করেন নাই, উপার্জনের জন্য খেতে খামারে কাজ করার জন্য যাদের জন্য আপনি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করেন নাই, আপনি যখন দু চোখটা বন্ধ হয়ে যাবে ওই সন্তান ওই ধন সম্পত্তি আপনার কোনো কাজে আসবে না। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, দুনিয়ার এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতে যেগুলো রেখেছি সেগুলো হচ্ছে চিরস্থায়ী, খালিদিনা ফিহা। আমার বান্দারা ওই জান্নাতে সব সময় থাকবে, চিরকাল থাকবে। এই দুনিয়া থেকে একদিন বান্দাগুলো বিদায় হয়ে যাবে, কিন্তু জান্নাত থেকে আর কোনোদিন বের হয়ে আসবে না। আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা সতর্ক করছি, ও আমার বান্দাগণ, দুনিয়ার এই সামান্য নারী, সন্তান, গাড়ি, বাড়ি, ধন দৌলত, স্বর্ণ অলংকারের জন্য তোমরা বড় বড় বিষয়গুলো তোমরা হারিয়ে ফেলো না, বড় বড় বিষয়গুলো জান্নাতটা তোমরা ছেড়ে দিও না। তোমাদেরকে আসল উদ্দেশ্য হচ্ছে জান্নাতটা অর্জন করতে হবে, তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করতে হবে। আল্লাহ বলেন, দুনিয়ার নারীর মধ্যে যদি তুমি ব্যস্ত হয়ে যাও জান্নাতে হুর পাবে না। ওয়াজওয়াজুম মুতাহহারা, দুনিয়ার নারীদের মধ্যে অনেক সময় বিভিন্ন ঝামেলা হয়ে থাকে, অনেকের আচার ব্যবহার সুন্দর হয় না। আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া আজওয়াজুম মুতাহহারা, যারা দুনিয়ার নারীদের মোহে না পড়ে জান্নাতের আশা করবে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়বে, আরামের ঘুমকে হারাম করে নামাজ পড়বে, টাকা পয়সার মায়া না করে যাকাত দিবে, টাকা পয়সার মায়া না করে হজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছি ওয়া আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র সুন্দর সুন্দর আদর্শবান স্ত্রীগণ আমি আল্লাহ তাআলা আমার মুত্তাকি বান্দাদের জন্য রেখে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পাওয়া হচ্ছে ওয়ারদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ বলেন ওয়ারদওয়ানুম মিনাল্লাহ, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতি মানুষদেরকে একসাথ করে আমার আল্লাহ তাআলা জান্নাতটা বুঝিয়ে দিয়ে বলবে, ও আমার বান্দাগণ, ও আমার মুত্তাকিগণ, আমি আল্লাহ তাআলা আজকে তোমাদের উপর অনেক খুশি হয়ে আছি। বলি সুবহানাল্লাহ। জান্নাতের সবচেয়ে পাওয়া হচ্ছে আল্লাহ তাআলার রেজামন্দি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। ও আমার বান্দাগণ, আল্লাহ তাআলা বান্দাদের প্রত্যেকটা ইবাদতগুলোকে আল্লাহ তাআলা দেখে। এই জন্য মুসলমান ইমানদার, এই দুনিয়ার চাকচিক্যে পড়ে আমাদেরকে জান্নাতি নাজ নেয়ামতগুলো আমাদের থেকে ছেড়ে দিলে হবে না। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলেন, জান্নাতি নাজ নেয়ামতগুলোকে আমাদেরকে অর্জন করতে হবে। কিভাবে অর্জন করবেন? আল্লাহ তাআলা বলেন, ওই আমার মুত্তাকিরা সব সময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আমরা এখানে অনেকে আছি, অনেকে নিজেকে ইমানদার মনে করি, অনেকে নিজেকে হাজী সাহেব মনে করি, অনেকে মনে করি আমি একজন মুত্তাকি। এখন আপনাকে আমি বলে যাব, কোরআনে মুত্তাকিদের পরিচয় দিয়ে দিয়েছে, কোরআনে মুত্তাকিদের বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে, মুত্তাকিরা কি কি কাজ করে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে। এখন আপনি আপনার সাথে মিলাবেন, এই কাজগুলো আপনি ঠিক মতো করে কিনা। আল্লাহ বলেন, মুত্তাকিরা বলে, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেন, আমার মুত্তাকিরা আমার কাছে বলে, ও মালিক, রব্বানা ইন্নানা আমান্না, এই পৃথিবীর বুকে আমি আর কিছু চাই না। ও আমার মালিক, আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি আমার প্রভু। ও আমার মালিক, আমি আপনার গোলাম। ফাগফির লানা যুনুবানা, আমার জিন্দেগির ভিতরে অনেকগুলো গুনাহ হয়ে গিয়েছে। ও আমার মালিক, দয়া করে আপনি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিন। শুধু তাই না, আল্লাহ বলেন, আমার মুত্তাকিরা বলে, ওয়াকিনা আযাবান নার। আমার মুত্তাকিরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলে, ও আমার মালিক, আমাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিন। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে, নামাজের পরে আমরা এগুলো বলি কিনা। আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, আজ থেকে যারা নামাজ পড়েন, নামাজের পরে কমপক্ষে আল্লাহ তাআলার কাছে বলবেন, ও আমার মালিক, এই পৃথিবীর বুকে আপনি আমাকে প্রেরণ করেছেন, আপনি আমার রব। ও আল্লাহ, আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, আমি আপনাকে রব হিসাবে মানি। ও আল্লাহ, দয়া করে আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিন। ও আল্লাহ, যে জান্নাতটা আপনি আমাদের জন্য রেখেছেন, সে জান্নাতটা অর্জন করার জন্য আমাদেরকে তৌফিক দিয়ে দিন। ও আল্লাহ, যে জাহান্নাম আপনি কাফেরদের জন্য রেখেছেন, ও আল্লাহ, ওই জাহান্নামকে আমার জন্য রাখিয়েন না। ও আল্লাহ, ওই জাহান্নামে আমাকে ফালাইয়েন না। ও আল্লাহ, দয়া করে আমাকে ওই জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিচ্ছে। এরপর আমার আল্লাহ বলছেন যে জান্নাতে মুত্তাকি কারা কারা যাবে, তাদের বৈশিষ্ট্য কি? আমার আল্লাহ বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। যারা জান্নাতে যাবে তাদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াস-সাবিরিন, আস-সাবিরিন, তারা হচ্ছে ধৈর্যশীল। এখন আমাদেরকে দেখতে হবে আমাদের ভিতরে ধৈর্য আছে কিনা। ওয়াস-সাদিকিন, তারা সত্যবাদী। আমাদেরকে দেখতে হবে আমরা সত্যবাদী কিনা। ওয়াল কানিতিনা, তারা আনুগত্যশীল। ওয়াল মুনফিকিনা, তারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে উঠে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। এখন আমাদেরকে দেখতে হবে, আমরা শেষ রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা কয়দিন চেয়েছি। এই জন্য তো সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এখানে কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন, ধৈর্যশীল, সাদিকিন, সত্যবাদী। এখন আমরা সত্যবাদী কি না মিথ্যাবাদী সেটা আমাদেরকে জানতে হবে। 10 মিনিট কেন? ধন্যবাদ। আস-সাবিরিন।